এ আসে নাকি গো সুন্নতে খাৎনা? ছেলে মেয়েদের কম খরচে খাতনা করাই। তুমি করাবে নাকি মুরব্বী? বসো বসো, করা দি, বসো।
তোমার ফল কই থেকে তুমি জানো না? তোমার লাগাই তো আছে, বাইর থাকেন এক মিনিট।
1 2 3.5 বলে
1 2 3.5।
টুনটুনির মাথা মোমেন সিং।
টুনটুনির মাথা ময়মনসিং। ও বাবা।
এ আসে নাকি গো সুন্নতে খাৎনা? এ আসে নাকি গো সুন্নতে খাৎনা? এ আসে নাকি গো সুন্নতে খাৎনা? ছেলে মেয়েদের কম খরচে খাতনা করাই। এ আসে নাকি সুন্নতে খাৎনা?
শালা বাঘা, তুই আমার বাড়ির উপর দিয়ে যাচ্ছু? তুই দেখলে তো আমার বাপ আমারটাও শেষে দিবি। আমি তোর ব্যবস্থাই আগে করছি।
উমা, তুক যদি আমি পাই রে, তুক তোলা দিব না, তুক শেষে দিব। এ আছে নাকি গো সুন্নতে খাৎনা? ছেলে মেয়েদের কম খরচে খাতনা করাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, ছেলে মানুষের খতনা করাও সে নাই বুঝলাম মুরব্বী, কিন্তু মেয়ে মানুষের খতনা কিভাবে করাও?
এই কোথাত কোথাত বাড়া গেছে, আসলে ছেলের কি খতনা করাই। তুমি করাবে নাকি মুরব্বী? বসো বসো, করা দি, বসো।
এই মুরব্বী, তোমার আমার দিকে কি খতনা করে না মনে হয়? আমি না আমার ছাওয়ালে করাবো।
ও আগে বলবে তো মুরব্বী। চলো তোমার সাওয়াল কো, তো চলো বাড়ির দিকে।
আরে দাঁড়াও, খরচ খানতে কিরম কি লাগবে বলা লাগবে না?
আরে বলিয়া ভাবা লাগবে না, তুমি চলো তো বাপু।
আসো তাহলে দেখি কপি। আমার সওয়াল বল আবার কখন কোনটি থাকি। এ কালু, কালুর মা, এ কালু কতি?
তোমার ফল কই থেকে তুমি জানো না? তোমার লাগাই তো আছে, বাইর থাকেন এক মিনিট। দাও কুন্ডিটা খেলেছে, দাও যাও।
তে তুই এক কাজ কর, ওস্তাদকে একটু বসতে দে, চেয়ারটা দে, পানি টানি দে, আমি খুঁজে নিয়ে এসেছি। খালি মাই হসু খোঁজ খবর রাখি।
এ বাপু, একটু বাইলাটার একটু বালু দাও তো, অস্ত্রপাতি মেলাদিন থেকে ধার দেওয়া নাই, ধার দেওয়া লাগবে। কি রে বাপু, আমার অস্ত্রপাতি সব ধার হয়ে গেল, তোমার শাল পাল কো? অস্ত্রপাতির আবার ধার তো কমে যাবে না আমার।
এই শালার সওয়াল, তুই তামাম দুনিয়া খুঁজে বেড়াচ্ছি, তুই এটি বসে আছু, হাতে কি এগুলা তোর?
আব্বা মার্বেল। আব্বা তুমি আমাকে খুঁজিচ্ছ কে?
<laughs> মার্বেল? ওই যে তোমার নানা নানি আসছে, তোমার সাথে দেখা করবি, চলে যাবি আজকেই। তো চলো।
তাই আব্বা কিছু আনেনি?
মেলা জিনিস নিয়ে যাচ্ছে, চলো বাপ।
খাওয়ার জিনিস আনছে?
আয় বাপ, তোমার খাবার জিনিস লিয়েছে তোমার নানি, যাও। বয়স কি কম আছে? সুন্নত দেওয়া লাগবে না? যা আগা সামনে আগা, আগা, সুন্নত দেওয়া লাগবে না তোর?
ওরে শালা চল তুই আয়, তোর কাছে গোড়া বাড়ি কেটে দিব। হ্যাঁ বাবু, থেরাপি কোনটা নেবে? এটা হলো ডিজিটাল থেরাপি, আর এটা হলো আদিম থেরাপি, বাঁশ থেরাপি, কোনটা নেবে?
আরে বাবু, আদিম ডিজিটাল বুঝিচ্ছি না, সওয়াল খুব জ্বালাচ্ছে, যেটা ভালো হয় সেটাই দাও।
এই বসা বসাও, একটা ফেরত বসাও তাড়াতাড়ি, আমার আবার কাজ আছে।
এই শালার সওয়াল চিল্লাই করে।
তুই নাটক হতে তো চিল্লাচ্ছ কে?
আপনি বললেন
নিশ্চয় দেবো আজকে, এটা দে, গোড়া বাড়ি কেটে দেবো।
না রে শালি শাল,
এই মান্দ
দেখি
ভাব নড়াচ্ছে।
দেখি তো,
মান
শালির সওয়াল কথা শোনে না, বয়স কি কম আছে? কান্দলে হবে? হ্যাঁ, এ কাজ করেন, আপনার কাজ আপনি করেন।
ও মা,
কি কাম করলু রে তুই এটা?
শালার ছাগল বলে বাপ মা অত কথা শেখায়নি কিছু,
কথাবার্তা ঠিক করে কন, যে কাজ করতে যাচ্ছেন ওই কাজ করেন।
ওখানে আজকে গোড়া বাড়ি কেটে দেবো। এই বা বান্ধব ধরে এসো, যাও। এ বাবু ভয় করিস না, আমার সুন্নতে খাৎনা দেওয়া লাগে না, পিপরে কামড় দিলে যে লাগে না তার থেকেও কম লাগবে, তো টেনশন নিস না।
আচ্ছা।
এই আমি যা বলবো তা বল। 1 2 3.5 বলে।
1 2 3.5।
টুনটুনির মাথা মোমেন সিং
টুনটুনির মাথা ময়মনসিং। ও বাবা,
হয়ে গেছে, থাম।
লাগিছে, তুই যে চিল্লাচ্ছু লাগিছে?
কাটা হয়ে গেছে।
কাটা হয়ে গেছে। এই বাঘা ওস্তাদের সুন্নতে খাৎনা সবচেয়ে কম লাগে।
ওঠ ওঠ ওঠ, এই ওঠ, এই খুলে দেন তো ভাই, খুলে দেন।
পা খুলে দাও।
এই কান্দিস না।
হ্যাঁ বাবু এদিকে এসো।
শালার বাঘা ওস্তাদ, তুই আমার মাথা কেটে দিস, চোখ পাই তোর গোড়া মেরে কেটে দিব। শালা।
কাইটে কি ভুলই করে ফেলানো নাকি? এই সওয়াল যেই বদমাসের বদমাস, একটু দেখে শুনে চলা লাগবে আমার। হ্যাঁ বাবু এদিকে এসো। এই দেখো তোমার সওয়ালের 16 আনার 1 আনাটা টিনের চালের সাথে গুঁজে রাখবে, আর তোমার সওয়াল তো জুতের না, এটা কাঁচা কমসি কেটে রাখবে, রেখে শীতানে রেখে দিবে, আর চারটা চাল ভাজা খাই দিবে, আর গরম পানিতে প্রতিদিন হালকা হালকা করে তুলবে চামড়া।
अच्छा।
এ বাপু টেকা তোলা হলো না, আমার টেকা দাও।
যান বিকাল বেলায় মুরাদা দিয়ে আসবিনি।
হ্যাঁ আবার এটাও বাকি?
অত যদি বাকি না দিতে পারো তোমার ছাওয়াল এটা লাগা দিয়ে যাও।
হ্যাঁ ওটা আবার আমি কিভাবে লাগা দিব? এই সকাল সকাল কি যে বিপদে পণ্য আইসাই সাইডটাই খারাপ। দিলে দিবি, বিল দিলে দিবি, না দিলে না দিবি, এটা লাগানোর ক্ষমতা তো আমার আর নাই।
अच्छा।
যাই এটাই থাকা যাবে না বেশিক্ষণ। সওয়াল যেই যেই শয়তানের শয়তান, আমার আবার কি করে ফেলায়।